এদেশের সমস্যাগুলো একেবারে সিগনিফিকেন্ট, একেবারেই পরিষ্কার কি কি সমস্যা আছে।
পতিত আওয়ামী লীগ সরকারের সংবিধান বাদ দিয়ে ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশের সংবিধান নিয়ে চলছে আলোচনা। সংবিধান সংশোধনের জন্য গঠিত হয়েছে কমিশন। এই কমিশন সর্বস্তরের প্রতিনিধিদের কাছে চেয়েছেন সংবিধান সংশোধনের রূপরেখা ও প্রস্তাবনা। বিভিন্ন মহলে কেউ বলছেন সংবিধান আংশিক সংশোধন করতে হবে, কেউ দাবি তুলছেন সংবিধান সম্পূর্ণ বাতিল করতে হবে, আবার কেউ কেউ বলছেন সংবিধান সংশোধন করতে হলে সবার আগে দরকার নির্বাচন। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন আলোচিত ইসলামী আলোচক শাইখ আহমাদুল্লাহ। এক আলোচনা সভায় আমন্ত্রণ পেয়েছিলেন শাইখ আহমাদুল্লাহ, তবে দেশের বাইরে অবস্থান করায় এতে উপস্থিত থাকতে পারবেন না বলে জানান তিনি। পরবর্তীতে বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্টে তিনি সংবিধান নিয়ে আলোচনা করেন। পোস্টে তিনি লেখেন, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধ ধারণকারী একটি সংবিধান আমাদের প্রত্যাশা, যেখানে আমাদের বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হবে। পোস্টের কমেন্টে তিনি আরও লেখেন, ইতোমধ্যে সংবিধান সংশোধন কমিশনের কার্যক্রম শুরু হয়েছে। কমিশনের সদস্যরা ইতোমধ্যে অংশীজনদের মতামত ও প্রস্তাব নেওয়া শুরু করেছেন। আমরা তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই। তিনি বলেন, সংবিধান সংশোধনের ক্ষেত্রে কয়েকটি বিষয় তারা বিবেচনা করবেন বলে আশা করছি। সংবিধানে এদেশের গরিষ্ঠ সংখ্যক মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হবে। সংবিধানে এরকম কোনো ধারা উপধারা সংযোজন করা যাবে না এবং থাকলে অপসারণ করতে হবে যা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও চেতনার পরিপন্থী। সংবিধানের শুরুতে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস হবে প্রজাতন্ত্রের সকল কাজের ভিত্তি। এই বাক্য পুনঃসংযোজন করতে হবে, যা বিগত সরকার সংবিধান থেকে অপসারণ করেছে। সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রের বিলোপ করতে হবে, কারণ এটি এ দেশের মানুষের চিরায়তের মূল্যবোধের বিরোধী। শিক্ষার সকল স্তরে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। বিষয়টি সাংবিধানিকভাবে বাধ্যতামূলক করতে হবে। আশা করি সংশ্লিষ্ট মহল সুবিবেচনার পরিচয় দেবেন। Desk report, Samakal.